সার্চ করি নাই। আমার কাছে আসলে সময় নাই। আমি আমি আমার কাজে খুব ব্যস্ত, আমি আগেই বলেছি। এখন কে কোন কি অফার দিচ্ছে, কি করছে, এগুলো আসলে আমি দেখি না। আমি আমার ওয়ার্ক নিয়ে বেশি ব্যস্ত, আমি আমার ওয়ার্ককে বেশি প্রাধান্য দেই। এবং নেক্সট মান্থে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন আমি ইউরোপে একটা কাজ করতে যাচ্ছি খুবই শিগগিরই। এটা আপনার একটা ধামাকা দেখবেন। আমার সম্পূর্ণ নিজের সিগনেচার করা কিছু কাজ যেটা ইউরোপে হবে, এটা আমি নেক্সট আপনাদেরকে জানিয়ে দিব, দেখাবো।
আচ্ছা, রুমি করিম কি কখনো প্রেমে পড়েছে?
হ্যাঁ, অনেকবার, একাধিকবার প্রেম এসেছে, প্রেমে পড়েও ছিলাম, কিন্তু প্রেমে এসেছে অনেক।
রুমি করিম কি অনেকে বলতে চায় না সেলিব্রিটি যে ছ্যাঁকা কখনো খেয়েছেন কিনা?
আসল কথা কি, আমি আমার লাইফটাকে আমি যেভাবে গুছিয়েছি সেটি হচ্ছে যে ভালোবাসা, রিলেশন এই জিনিসগুলো ছোটোবেলা থেকে আসলে ওরকম ছিল না। আমার মধ্যে ছিল লেখাপড়া এবং আমার কাজ নিয়ে। একদম কিছু মানুষ থাকে না নিজেকে খুব একটা লেভেলে নিতে চায় বা নিজের স্ট্রাগল করে কাজটাকে সামনে এগিয়ে নিতে চায়, এই ধরনের ব্যাপারগুলো আমার মধ্যে ছিল। সো ওই প্রেম ভালোবাসা এই জিনিসগুলো আমার মধ্যে অত আমাকে স্পর্শ করতে পারেনি। তো তবে হ্যাঁ, একাধিকবার এসছে, আমিও প্রেমে পড়েছি, এটা তো হবেই, স্বাভাবিক, আমরা ন্যাচারাল মানুষ, এটা আসবেই। সেটা হয়েছে অনেকবার, ভেঙেছে গড়েছে।
ওকে, কারো প্রশ্ন থাকলে করো।
আজকে কার প্রেমে পড়েছেন?
আজকে
সিক্রেট। আজকে কার প্রেমে পড়েছেন?
বলা যাবে না, নেক্সট প্রোগ্রামে বলবো।
আচ্ছা ঠিক আছে, ওকে রাখো।
আচ্ছা ভাই, আপনি বললেন যে নিজেকে 18 বছর মনে হয়, কি কারণে নিজেকে 18 মনে হয়?
ভাইরাল ভাইরাল হয়েছে।
আমি নিজেকে সবসময় 18 মনে করি, কারণ আমি মনে করি এভারগ্রিন, এবং এভারগ্রিন থাকতে চাই ইনশাআল্লাহ। তো আমার বয়স যতই হোক না কেন সবসময় আমি 18ই বলি।
আচ্ছা ভাইয়া, অনেকেই প্রশ্ন করে যে ভাইয়ার কানে দুল কেন পরা হয়েছে, অনেক কমেন্ট আসে যে কানে কেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি অ্যাকচুয়ালি এটা আমার